পোষ্যকে ভালোবেসে যত্ন আদর নাও, তার চেয়ে বেশি উপহার ফেরত নাও। যাই হোক, আমি আমার পোষ্যর সাথে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি রামানন্দ বর্মন। নমস্কার আপনাদের, সবাই কেমন আছেন জানাবেন। যাই হোক, বিভিন্ন বিষয়ে এই যে পোষ্য দেখছেন, পোষ্যকে যত বেশি যত্ন করবেন ততই কিন্তু আপনাদের অনেক ভালো ভালো কিছু উপহার দিবে। কারণ ও শুধু একটু খাওয়ার আর আদর যত্নই চায়, এটাই খুব স্বাভাবিক। যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা করতে করতে চেয়েছিলাম সেটা হচ্ছে আমাদের হাত নিয়ে। অর্থাৎ আমাদের যে আমরা সাধারণত যেটা দেখি যে আমাদের দুটো হাত, এই দুটো হাত ছাড়াও যে আরও বিভিন্ন ধরনের হাত আছে সেটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করছি। প্রথমে ডান হাত, বাম হাত এবং তার সাথে অজুহাত। অজুহাত ছাড়াও যেটা রয়েছে সেটা উপরওয়ালা হাত, নিচতলা হাত, রাজনৈতিক হাত, বড় মাথার হাত, এইরকম হাতের হিসেব নেই, কত ধরনের হাত আছে ঠিক নেই। অর্থাৎ হাত অর্থে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে ক্ষমতা, সেটা তার কত ক্ষমতা আছে একটা। আর একটা হচ্ছে হাত একটা রয়েছে যেখানে হচ্ছে ফাঁকি দেওয়ার একটা স্কোপ। কীরকম ফাঁকি দেওয়ার স্কোপ? সেই হাতটা হচ্ছে অজুহাত। কি অজুহাত? সেই অজুহাত হচ্ছে কোনো কিছু কাজ হয়তো আমার পছন্দ হলাম, তখন আমি বললাম না এটা আমার মনের মতো নয় না, অর্থাৎ এটাখানে অজুহাত। হয়তো কোথাও কিছু আপনার সেই যা কথা দেওয়ার মতো প্রতিশ্রুতি ঠিক মেটাতে পারলেন না, তখনই কিন্তু আপনার সেই একটাই কথা আসবে, সেই অজুহাত। অর্থাৎ এই হাতের ব্যবহারটা হচ্ছে আমি কিভাবে অন্যকে ফাঁকি দিতে পারবো, কিভাবে অন্যকে ভুল বুঝে নিজের মতো করে চালাতে পারবো, এটাই হচ্ছে অজুহাত। অজুহাতের দুটো হাতের সাথে সাথে অজুহাতের ব্যবহার কিন্তু মারাত্মকভাবে আমরা করে থাকি। এটা কিন্তু অজান্তেই অনেক সময় আমরা কিন্তু এটা ব্যবহার করে থাকি। যাই হোক, উপরতলার হাত যে কথাটা বললাম, উপরতলার হাত মানে এখানে আছে ভগবানের হাত, অর্থাৎ সৃষ্টিকর্তার হাত যদি থাকে কিন্তু কারো কিন্তু যেমন কোনো অসুবিধা নেই, আবার সৃষ্টিকর্তার যদি নজর খারাপের হাত পড়ে তাহলে কিন্তু কেউ রক্ষা করতে পারবে না। ঠিক তেমনি রয়েছে ক্ষমতার হাত, অর্থাৎ রাজনৈতিক হাত। রাজনৈতিক হাত ক্ষমতা আরেকটা জিনিস যেখানে আপনি যেমন অনেক বিপদ থেকে রক্ষা পেতে পারেন, আবার অনেকভাবে বিপদে পড়তে পারেন। এইরকম যে হাত, এই হাতের যে হিসাব, এর কোনো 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 ঠিক ঠিকানা নাই, কতভাবে আমাদের কাজে লাগে। যাই হোক, ডান বাম ছাড়াও যে হাতের ব্যবহার সেটা আরও বিভিন্নভাবে, নিচতলা হাত, হ্যাঁ এই যে কথাটা বলেছি আগে, এটা হচ্ছে ঠিক সেইভাবেই, যেটা হয়তো ঠিকঠাক মতো কাজ করবে না, অর্থাৎ যেটা খারাপের দিকে কিছুটা হতে পারে, ভালোর দিকে আছে, সেটা নিঃসন্দেহে সেটা ভালো মন্দ তো থাকেই। যাই হোক, এই বিষয় নিয়ে অর্থাৎ হাতের ব্যবহার, হাতের প্রয়োগ যে কত ধরনের হয় সেটা একমাত্র আমরা মনুষ্য জীবরাই বুঝি। কারণ মনুষ্য এমন একটা জীব যারা শুধু একমাত্র অর্থ উপার্জন করে খাওয়ার জন্য, আর বাকি কোনো প্রাণী কিন্তু তারা খাওয়ার জন্য অর্থ উপার্জন করে না এবং তারা না খেয়েও মরে না। বিশেষ করে মানুষ যেমন অর্থ উপার্জন করে তেমনি কিন্তু খাওয়ার অভাবেও মারা যায়। অর্থাৎ এই হচ্ছে বিভিন্ন ধরনের হাতের কথা বলতে গিয়ে যেটা আমি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেটা হচ্ছে হাত শুধু ডান আর বাঁ নয়, তার সাথে রয়েছে আমাদের বিভিন্ন রকম হাত, যে অজুহাত, উপরতলা হাত, নিচতলা হাত, এবং এপাশে হাত, সেপাশে হাত, হ্যাঁ, তারপরে অদৃশ্য হাত ইত্যাদি ইত্যাদি, হাতের কোনো শেষ নাই। যাই হোক, আপনাদের এই হাত নিয়ে চেষ্টা করলাম কিছুটা ব্যাখ্যা করার। তার সাথে সাথে আরেকটা বিষয় বলি, এই পোষ্যর ক্ষেত্রে যেটা আপনাদের প্রথমেই যেটা বলেছি, যতটা যত্ন করবেন তার চেয়ে কিন্তু বেশি ফেরত দিবে। দেখতে পাচ্ছেন একটা পোষ্যকে কীভাবে আদর করলে সে কীভাবে সুখ যেমন পায়, ঠিক তেমনি আপনাকে আনন্দ দেওয়ার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করে। বিভিন্ন রকম ভিডিওতে আমি দেখিয়েছি এর অ্যাক্টিভিটিগুলো, সত্যি একটা খুব আনন্দদায়ক। এবং এই জায়গাটাই হচ্ছে নিঃশর্তভাবে সে কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করে যতটা খুশি, কিন্তু সামান্য শুধু একটু খাওয়ার আদর যত্নে। মনুষ্য ক্ষেত্রেও তাই, মনুষ্য যে নেই তা নয়, একেবারে তা নয়। হয়তো সমপ্রজাতির ক্ষেত্রে এটা সবার ক্ষেত্রেই ঘটে, কিন্তু সমপ্রজাতিবাদী যখন অন্যভাবে হয় তাহলে কিন্তু সেটা কিন্তু আলাদা রকম একটা কাজ হয়। যাই হোক, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে গড়াগড়ি যাচ্ছে, একটু আদর খাওয়ার পর চেষ্টা করছে খুশি করার, এবং বরাবরই করে সে পালট দেওয়ার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ওস্তাদ। এই যে মনে হচ্ছে একদম কিছুই বোঝে না, এইভাবে শুয়ে আছে, কি সুন্দর লাগছে দেখুন, একেবারে বেশ মজা করে আছে, কি আনন্দে, অর্থাৎ তার সময়টা বেশ আনন্দের আর কি। মোটামুটি শুয়েছিল এক জায়গায়, সেখান থেকে আমরা ভিডিওটা করা। যাই হোক, ভিডিওটা যা কিছু বললাম ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আরও ভিডিও করার উৎসাহিত করবেন আর কি। ধন্যবাদ আপনাদের।